প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি কোনো রকম আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
আমার নাম সাদিয়া।
সাদিয়া, খুব সুন্দর নাম। সাদিয়া আপু, বয়স কত?
আমার বয়স হলো ছাব্বিশ।
ছাব্বিশ। মেয়ের আবার আসল বয়স বলতে চান, আসল বলছেন তো নাকি নকলটা বলছেন?
না, আসলে বলছি,
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইছি একটা ভালো মনের মানুষের জন্য।
কেমন মানুষ চান?
আমি একটা ভালো মনের মানুষ চাই যে আমার দায়িত্ব নিব, আমার পাশে দাঁড়াইবো, আমার দুঃখ কষ্ট দেখবো, এরকম একটা ভালো মনের মানুষ চাই। হোক সে বয়স্ক, তাতেও আমার সমস্যা নাই।
আচ্ছা, বিয়ে শাদী আগে করছিলেন না করেন নাই?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল।
তো হয়েছিল তো স্বামী থাকতে আবার বিয়ে করবেন?
স্বামী নাই, স্বামী মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তো কতদিন আগে মারা গেছে?
স্বামী মারা গেছে তাও দুই বছর হয়ে গেছে।
আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, একটা মেয়ে আছে।
একটা মেয়ে আছে। মেয়ের বয়স কত এখন?
আমার মেয়ের বয়স বর্তমান চার বছর চলতেছে।
চার বছর চলে। তো কিভাবে চলেন এখন?
এখন চলি ভাই, একলা মানুষ তো আর থাকা যায় না। আর কয়দিন বাপ মাই ভরণ পোষাক করবো, স্বামী নাই। নিজে একটা মনে করেন কাজ কাম কইরা চলতেছি কষ্ট করে।
আচ্ছা, তো বিয়ে শাদী করবেন নি আর?
বিয়ে শাদী করবো দেখে তো ইউটিউবে আইছি। যে ব্যক্তি আমার পাশে আমার অতীত কাহিনী শুনে আমার বিয়ে করব, স্বামীর মতো ভালোবাসবো, সেরকম একটা মানুষ পাইলে বিয়ে করবো।
তো অনেকে তো বলে মুখ দেখে হায় প্রতারণা করতে, তো মুখটা খুইলা ভিডিও করলে ভালো হইতো না নাকি?
মুখটা খুলে ভিডিও করবো ভাই, কারণ আমি তো মুখ খুলে ভিডিও করবো না, কারণ একটা পুরুষকে আমি মুখ দেখাবো, একজনের সামনে যাবো, সবার সামনে যদি আগে মুখ দেখাই ভাই, তাহলে তো আমি ইউটিউবে মুখ খুলতাম। আমি একটা পুরুষকে মুখ দেখাইতে চাই। আর কেরা প্রতারণা করছে আমি জানি না ভাই, আমি কারোর সাথে প্রতারণা করি নাই, করবো না।
আচ্ছা, কিভাবে দেখাবেন?
দেখাবো মানে সে যদি আমার ভালোবাসে, আমার দায়িত্ব নেয়, আমার সংসারের দায়িত্ব নেয়, আমার দুঃখ কষ্ট দেখে পাশে দাঁড়ায়, যদি তার আমার ভালো লাগে তাহলে আমি তার মুখটা দেখাবো।
আচ্ছা, আপনি ইমো ফোন আছে?
হ্যাঁ, ইমো ফোন আছে।
ইমো নাম্বারটা কি এখন বলবেন নাকি অন্য নাম্বার বলবেন?
না, ইমো নাম্বার, ইমো নাম্বার আমার মোবাইলে দেওয়া হবে।
আচ্ছা, তো এখন যে নাম্বারটা বলবে এটাতে ইমো আছে তো?
হ্যাঁ, যে নাম্বারটা বলবো এটা ইমো আছে, কিন্তু ইমোতে আমি কারোর আগে মুখ দেখাবো না। যে আমার দুঃখ কষ্ট দেখে পাশে দাঁড়াবে আমি তারই আমার মুখটা দেখাবো।
আচ্ছা, আমার নাম কি বললেন?
সাদিয়া।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one eight two three five three three eight five eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight two three five double three eight five eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।